ভার্টিক্যাল ল্যাপটপ স্ট্যান্ড জয়রুম কোম্পানির সিঙ্গেল শুধুমাত্র যে কোনো ল্যাপটপ এবং ম্যাকবুক আপনারা ঠিক সেম এই কন্ডিশনে এটাকে স্ট্যান্ড করে রাখতে পারবেন, স্মার্টফোন রাখতে পারবেন, আইপ্যাড রাখতে পারবেন, যে কোনো ট্যাবলেট রাখতে পারবেন। এই প্রোডাক্টটি খুবই এক্সপেন্সিভ। অনলাইনে এটা 1500 টাকার মতো দেওয়া রয়েছে, দারাজের দেওয়া রয়েছে 1650 টাকা। দেখাচ্ছি, ঠিক বক্সে এরকম থাকে, একটি ইউজার ম্যানুয়াল থাকে। এটা আসলে গ্যারান্টি দেওয়া রয়েছে, নর্মালি গ্যারান্টি বলতে ওয়ারেন্টি আর কি, 1 বছর। টোটাল এটা মেটাল বিল্ডের, মেটাল বলতে একদম সফট মেটাল বিল্ডের। এবং এখানে যদি আপনার ল্যাপটপটা অতিরিক্ত হিটিং হয়ে যায় তাহলে এখানে দেখতে পাচ্ছেন ছিদ্র দেওয়া রয়েছে, এখান থেকে হিটিংটা আসলে অ্যাডজাস্ট করে নেবে। যে কোনো সাইটে আপনার স্মার্টফোন এছাড়া অন্যান্য ডিভাইস গ্যাজেট রাখতে পারবেন। এটাতে আমি ম্যাকবুক সেট আপ করে দেখেছি, ইভেন স্মুথভাবে এই ল্যাপটপটিও কিন্তু সহজে সেট আপ হয়ে যায় নর্মালি। যে এটা ল্যাপটপটা আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন, এই ল্যাপটপটাও খুব স্মুথভাবে এখানে সেট আপ হয়ে যাচ্ছে এবং এটাতে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেমই কিন্তু হয় না। এছাড়াও এখানে যদি আমি আপনাদের দেখাতে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটি স্মার্টফোনও কিন্তু রাখা যাচ্ছে। সো ডেলের এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ল্যাপটপটা কিন্তু অনেক ওয়েট, প্রায় অ্যারাউন্ড 3 কেজির মতো। এটাও কিন্তু নর্মালি খুব ভালোভাবে কিন্তু ব্যালেন্স করতে পারছে। এবং এটা কিন্তু চাইলে কিন্তু আমি আগেই বলেছি যে নর্মালি আপনারা চাইলে যে কোনোভাবে টোটাল আপনারা কাস্টমাইজ করতে পারবেন। 10 mm থেকে 40 mm পর্যন্ত এটাকে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। 1 পিস, আর এটার কিন্তু 2 পিস হয়। যদি আপনারা দুইটা ল্যাপটপ একসাথে স্ট্যান্ড করতে চান তাহলেও করতে পারবেন, এরকম দুইটা মাউন্ট দেওয়া থাকবে। আর এটার মধ্যে আবার ইউগ্রিন ব্র্যান্ড রয়েছে। নর্মালি অনলাইনে কিন্তু ইউগ্রিন ব্র্যান্ডটা কিন্তু অনেক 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 বেশি পপুলার এবং ইউগ্রিন ব্র্যান্ডের যে ভার্টিক্যাল স্ট্যান্ডটা রয়েছে এটাকে আসলে টপ 1-এ রাখা চলে এবং জয়রুমটা দ্বিতীয় পজিশনে রয়েছে। অন্যান্য আরও অনেক রয়েছে, তবে মোস্টলি এটা আমার আসলে অনেক ভালো লেগেছে, সো যার কারণে এটা আসলে নেওয়া। নর্মালি যারা বিভিন্ন ধরনের আলাদা আলাদা ডিসপ্লে ব্যবহার করে থাকেন বিভিন্ন সময় বিভিন্নভাবে আলাদা আলাদা মাল্টিপল কাজের জন্য, তাদের জন্য এটা অনেক সময় দরকার হয়। এখানে আপনারা এটা মাউন্ট করে আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও এখানে ম্যাক মিনি যেটা রয়েছে, ম্যাক মিনি M1 M2 ও এছাড়াও আপনার যত ধরনের ম্যাক মিনি রয়েছে এটার সাথে আপনারা মাউন্ট করতে পারবেন। ম্যাক মিনি মাউন্ট করে দেন আপনারা ইউজ করতে পারবেন। নর্মালি আপনারা নিজের মতো একদম আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যাই হবে না। সো এটা নিয়ে আসলে আমি স্যাটিসফাইড। 1500 টাকার যে প্রোডাক্টটা রয়েছে এটা আসলে বলা যায় যে ভ্যালু ফর মানি, ভালো একটি প্রোডাক্ট। এখানে যে কাস্টমাইজেশনটা রয়েছে এই কাস্টমাইজেশনটা যদি অন্য জায়গায় দেওয়া যেত তাহলে ভালো হতো, কারণ এখান থেকে কাস্টমাইজেশন করাটা অনেক সময় দেখা যায় টেবিল থেকে এরকমভাবে ল্যাপটপ থাকার কারণে অনেক সময় এটা করা যায় না। সো এই পাশটাতে যদি দিয়ে দেওয়া হতো বা এই পাশটাতে, তাহলে সবচাইতে বেটার হতো। কারণ এখানে যখন আমি ল্যাপটপটা রাখছি ঠিক টেবিলের মধ্যে, এখানে আমি যদি আপনাদের একটু দেখাই ডিপলি, তাহলে এখান থেকে আমি চাইলেও এখান থেকে কাস্টমাইজটা করতে পারছি না। সো এটাকে যদি এই পাশটাতে দেওয়া হতো জয়রুমের যে ব্র্যান্ডিং করা, অথবা এই পাশে দেওয়া হতো তাহলে মনে হয় একটু বেশি ভালো হতো। এখান থেকে আমি চাইলে খুব সহজে কাস্টমাইজেশন করতে পারতাম। বাট এটার প্রবলেমটা হচ্ছে এটা ভেতরে হওয়ার কারণে কাস্টমাইজেশন করাটা কোনোভাবেই পসিবল হচ্ছে না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও review দেখার জন্য।